হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আসলে কিভাবে ভালো থাকে আপনাদের, আমাদের কুমিল্লাতে অলরেডি বন্যায় ডুবে গেছে, সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন।
যাক,
সো কাকা ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ সিটি রোড।
আচ্ছা কবুতরের প্রাইস গুলো কেমন থাকবে কাকা?
একদম কম দাম থাকবে ইনশাল্লাহ কাকা, একদম কম দামে। আর যে দুই জোড়া শেয়ার নেবো তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি
একদম কম দামে দুই জোড়া সিরাজি তাহলে ডেলিভারি চার্জ ফ্রি না?
ইনশাল্লাহ, আজকের জন্য ফ্রি।
আচ্ছা কি কি কালেকশন আছে কাকা?
আজকে লাহোরি সিরাজি আছে, আর আপনার আমেরিকান কিছু লক্ষা আছে, আর আপনার দামাসিল আছে, সাদা বিউটি আছে, ডিম পারছে মনে হয় যে, হ্যাঁ ডিম পারছে সাদা বিউটি, আর ই আছে আপনার এই হেলমেট আছে দুই জোড়া
হ্যাঁ সাদা বিউটি আছে, কাল হ্যাঁ আচ্ছা তাহলে ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে আমরা ভিডিওটা শুরু করি কাকা নাকি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কাকা।
আজকে আমরা প্রথম শুরু করবো ব্ল্যাক লেস দিয়ে কাকা। সো দর্শক মন্ডলী এখানে আছে একটা ব্ল্যাক লেস কবুতর, বোট ঠোঁটের মাশাআল্লাহ, একটু লাড়া দেন না কাকা কবুতরগুলা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কয় পর রেডি?
এটি কাকা বা হবে নূতন কবুতর, এই হবে 7 পর 8 পর কবুতর কাকা হবে 7 পর।
আচ্ছা দেখাই দিলাম,
হ্যাঁ 7 পর, হ্যাঁ ওই নর, এটা মাদি, 7 পরের
7 পরের কবুতর না, ওই ভিতরটা নর। আচ্ছা সাইরা দেন, ভিতরে দিয়ে দেন। তো বাসা কাকা এই কবুতরটা যদি কোনো ভাই নেয়, একদম বাচ্চা নিউ অর্ডার কবুতর, মানে বাচ্চা বলতে নতুন কবুতর, নিউ অর্ডার, নিউ অর্ডার কবুতরটা কত রাখবেন?
নূতন কবুতর কাকা, 7 পর মাত্র আজকের জন্য 1200 কাকা, একদম 1200 আজকের জন্য
একদম 1200। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন। সো এখানে আছে আরেক জোড়া কবুতর, হেলমেট খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম পুতুলের মতো। বাসা কাকা এই যে কবুতরটা, হ্যাঁ এটা খুব সুন্দর দেখা যায়, সামনে একটা নর পিসেরটা মাদি, এটা ডিম বাচ্চা করা।
কাকা ইনশাল্লাহ। জি ডিম পারছে, আমার ডিম পারছে কাকা।
আচ্ছা ঠিক আছে, তো আপনি এই পেয়ারটা আমার দর্শকের জন্য একটু ছোট্ট করে দাম বলবেন যেন সবাই নিয়ে লালন পালন করতে পারে।
কাকা আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 কাকা,
1500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম 1500। আমি আবারও বলি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, দাম পড়বে একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সো সুন্দর কবুতর।
আর আমার কবুতর কাকা নর্মালি 100% গ্যারান্টি দেওয়া, সোজা কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এখানে আছে এক জোড়া চমৎকার কোয়ালিটির অনেক বড় সাইজের সাদা বিউটি কবুতর। আমরা যদি একটু জুম করে দেখাই দিই আপনাদের কবুতরগুলা, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, শেপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বাসা কাকা এই পেয়ারটা, এই পাশেরটা মাদি, ওই পাশেরটা নর।
জি জি কাকা, রিং এ রিং ভরা নীল, ওটা হলো মা নর, আর রিং ছাড়া হলো মাদি।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কত টাকা নেবে আমার দর্শক ভাইদের?
কাকা আজকের জন্য মাত্র 1700, 2000 2500 না, 1700 টাকা, মাত্র 1600 জান, 1600 কনফার্ম।
একদম 1700, 1600 কনফার্ম। সো দর্শক কনফার্ম প্রাইস 1600 টাকা। যদি কোনো ভাই ভাইদের নেন অবশ্যই ইনশাআল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে ইনশাআল্লাহ কালেকশন করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতরগুলা। এই পাশে এটা নর, এই যে নরের শেপ দেখেন, এই যে মাঝের শেপ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর।
জি
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। অনলি মাত্র 1600 টাকা নাকি কাকা?
জি কাকা,
শুধুমাত্র 1600 টাকা দর্শক। সো দর্শক এখানে আছে এক জোড়া লাহোরি কবুতর, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ একটু সামনে। ডিম নিয়ে বসে না?
হ্যাঁ হ্যাঁ দুটো ডিম পেরে পড়ছে কাকা,
আচ্ছা দর্শক দুইটা ডিম আছে, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। সো একদম সীমিত প্রাইস থাকবে। আমি আবারও বলি যারা আজকে কবুতর কিনবেন অবশ্যই ইনশাআল্লাহ জিতবেন, কেননা আজকের কবুতরের প্রাইসগুলো একটু কমই থাকবে।
ডিম দেখা দেবো কাকা?
অবশ্যই ডিমগুলো একটু দেখাই দেবো আমরা, একটু লাড়া দিয়া দেখি আমার ভেঙে লাগে না।
না ভাঙবো না, এই কাপড় দেওয়া না, তারপরও দেখেন দুটো ডিম পারছে, দুটো ডিম পারা আছে।
ওকে ঠিক আছে। আচ্ছা তো কত এটা বাসা কাকা ডিম সহ?
মাত্র 2000 আজকের জন্য, একদম 2000 আজকের জন্য।
একদম অনলি মাত্র 2000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন।
জি 25 3000 ওই নাই, আজকের জন্য মাত্র 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে। বাসা কাকা এখানে আছে আরেক জোড়া লাহোরি, দুইটা দুই কালারের। আমরা একটু হাড়িটা নামাইমু।
হ্যাঁ দুটো দুই কালার দেখেন, একটা হলো দেয়া এই এই নর, এলো মাদি।
আচ্ছা আচ্ছা ঠিক, কত রাখবেন এই পেয়ারটা?
কাকা যদি দামাদামি না করে মাত্র আজকের জন্য 1800 টাকা, মাত্র 1800 আজকে একদম।
মাত্র 1800 টাকা। হ্যাঁ ভাই, যারা দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ শুনতেছেন, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1800 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ। বাংলার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে। আমি আবার বলি, দুইটা দুই কালারের লাহোরি দেখতে পাচ্ছেন আপনারা, মাদি অলরেডি ডিমে আছে, মাদির পায়ের ফেদার, কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1800 টাকা।
কালার সুন্দর,
আচ্ছা এখানে আছে আরেকজন হেলমেট কবুতর, দুইটা দুই কালারের, একটা লাল একটা হলুদ।
মাত্র 1800
তো যারা নিবেন এটা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এই পেয়ার টাকা কত রাখবেন আপনি?
কাকা। এই প্যারাল কেউ নেয় আজকের জন্য মাত্র 1200 টাকা, শুধু 1200 টাকা আজকের জন্য।
হ্যাঁ শুধুমাত্র 1200 টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা। আমি আবারও বলি, এটা মাদি এটা নর। এখানে আছে একটা খুব সুন্দর কবুতর, এটা হলো শ্যালো না, সরি এটার নাম কি,
এটা শ্যালো, ঠিক আছে,
নরমাদি, ঠিক আছে তো?
নর 100% নর্মালি
আচ্ছা কি অবস্থা, একটু লাড়া দেন তো কবুতরটা একটু সামনে আনেন তো। সুস্থ আছে তো কাকা?
না কাকা, দেখেন আপনি এই যে তাহলে দেখেন, তাহলে
ঠিক আছে, ওকে ছেড়ে দেন, একটু কবুতর লাড়া দিয়ে দেন। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় নিয়ে আপনাদের। ওকে ছেড়ে দেন। এই আচ্ছা এই পেয়ারটা আপনি আমার দর্শকের কাছে কাকা কত টাকা রাখতে চাচ্ছেন আর কত হলে?
এই মাদি ওটা নর। আজকের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। আমি আবার একটু লাড়া দিয়ে দেখাই দিই কবুতরটা। এই যে দেখেন একদম সুস্থ সবল, এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র কত 2000 টাকা না?
এই দেখেন মাত্র 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে আছে আরেকজন সাদা বিউটি কবুতর ডিম শো, একটা ডিম পারছে মেবি, আমি দেখতেছি ইনশাল্লাহ হাড়িতে একটা ডিম দেখা যায়।
জি কাকা,
নর্মালি মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক হাইট বড়। এটা কত টাকা?
কাকা এটা 2000 টাকা মাত্র ডিম সহ।
2000 টাকা।
জি, আর দুজন একসাথে নিলে মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। 1750 টাকা করে নাকি?
জি,
1750 টাকা দুই জোড়া একসাথে নিলে যাদের ভালো লাগে তারা নেবেন।
মাত্র 3500 টাকা।
তো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। না সমস্যা নেই। এখানে আছে এক জোড়া কালো লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একটা কালো আর একটা না, দুটোটাই কালো।
ধরো টাকা কাকা।
আচ্ছা কালো লাহোরি কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা একটা, ওইটা একটা, একটু লাড়া দেন হাত দিয়া কাকা, না এরপর একটা লাডি বানাইবেন, হ্যাঁ লাড়া দেওয়ার লেগে। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনার কাকা এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেই, অনেক সুন্দর কবুতর, অনেক বড় সাইজ কবুতর মাশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ যারা নেবেন তারা নেবেন। এটা নর এটা মাদি। এই লাহোরি পেয়ারটা আপনি আমার দর্শকের কাছে কত টাকা রাখতে চাচ্ছেন, এমনকি কত হইলে একদম বিক্রি করবেন?
কাকা কবুতর দেখেন একটু ইনশাল্লাহ, আমার যে কটা কবুতর আছে বর্তমানে ইনশাল্লাহ দেখার মতো ইনশাল্লাহ মাত্র 2000 টাকা কাকা, 2000 টাকা আজকের জন্য কাকা, শুধু আজকের জন্য।
হ্যাঁ একদম 2000 না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র 2000 টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন। সুস্থ সবল কবুতর, একদম টকটকা লাল গেরে দেখতে পাচ্ছেন আপনি, এই পাশেটা নর, এই পাশেটা মাদি, যাদের ভালো লাগে তারা নেবেন। এখানে আছে আরেক জোড়া লাহোরি কবুতর, এটা হলো গ্রে বার্লেস না?
এই গেরে বললো
আচ্ছা এটা কি নর না মাদি এটা?
এটা মাদি ওইটা নয় কাকা,
আচ্ছা এই পেয়ারটা আপনি কত রাখতে চাচ্ছেন?
কাকা 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
আগের কবুতর সব ছেলে নতুন কবুতর আসছে, এই একই কামারের মাল, একজনের মাল, এগুলি সব 2000 টাকা।
আচ্ছা আচ্ছা একদম কত? এটা পড়বে একদম 2000 টাকা। দর্শক যারা নেবেন বাসার কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো লাগলে নেবেন। আমি আবারও বলি এটা নর কবুতর, হ্যাঁ এটা নর কবুতর, এটা মাদি কবুতর। এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা নাকি কাকা?
জি কাকা,
ওকে এখানে আছে একদম স্প্যানিশ সাদা, একটু মাদিরে হাতে লন তো।
জি এটা মাদি কাকা, ওইটা নর।
আচ্ছা, নটটা কি
নরটা হালকা ওই যে কাকা দেখতে পাচ্ছেন সিট আছে, হালকা সিট আছে।
সিট আছে? সিট বলতে কি একটু কালকা একটু হালকা হালকা, অন্য অনেকে আবার ভাববেন না যে মাথা নষ্ট, সিট মানে মাথা নষ্ট মনে করেন না।
না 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 না,
এটা খুব সুন্দর কালার। এই মাদির হলো বাসার কাকার হাতে।
এই যে মাদি
মাদি জোলটা একটু টান দেন তো কাকা, জোলটা, জোল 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 টান দেন।
ঝোল, এই যে কাকা দেখেন মাদির ঝোল, এই দেখেন।
হ্যাঁ, এই যে সাদা জোল, ছেড়ে দেন তো, ভিতরে ছেড়ে দেন তো। এই দর্শক দেখেন, এই পেয়ারটা বাসা কাকা স্প্যানিশ পটারটা কত রাখবেন?
আজকের জন্য কাকা মাত্র মাগনা 3500 টাকা মাত্র ইনশাল্লাহ।
এটা সুস্থ আছে নাকি কাকা?
দেখেন আপনি আমার টয়লেট দেখেন,
কোনো হ্যাঁ টয়লেট ঠিক আছে, মানে কোনো এমনি ইয়া নাই তো, টাল টোল কোনো কিছু নাই তো?
না না কাকা এই দেখতেছেন, দেখেন এই যে যেমনি আছে দেখেন ইনশাল্লাহ।
একটু লাড়া মারা দেন না। এই যে বাবারে বাবা, এই যে মাদি, এই যে নটটা একটু হাতে তো কাকা, নটটা। দর্শক আমরা নরের জোলটা একটু টান দিয়ে দেখা দেবো আপনাদের ইনশাল্লাহ। এই যে টান দেন,
এই দেখেন, এই দেখেন,
ওকে দেন, খাঁচা দেন। এই যে নর মাদি,
দেখেন এই সাইডে দেখাই, সমস্যা নাই।
এই যে দেখেন আমরা দেখাচ্ছি একটু। একদম কত কাকা?
একদম 3500 আজকের জন্য, একদম ফ্রি মাগনা দামে আজকে মাত্র 3500।
একদম 3500 না? 3500 দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। বাসায় এই যে একটা কিং এর বাচ্চা আছে,
এটা মাদি কাকা, মাদি এরা হলো 7 পরে, কিন্তু অন্য অনেক মুশকিল হইব যদি দেখছেন দেখাইতে আমি
মাদি কয় পরের? আচ্ছা যাক, লক দেয়া লাগবে না, আমার কথা বিশ্বাস করবেন। কত রেসেল করবেন কাকা?
কাকা। মাদিরা মাত্র পড়বো 1200 টাকা।
শুধু 1200।
জি মাত্র 1200 টাকা,
হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই মাদিটা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তো দর্শক এখানে আছে একটা দামাসিন কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, পিছে নর সামনে মাদি। কত কাকা এটা?
মাত্র 1500 আজকের জন্য।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ আজকের জন্য, আজকে সব ফ্রি দেবো ইনশাল্লাহ।
এই কবুতর ডানা ঠিক আছে না এটা?
না ডানার সমস্যা নাই কোনো। এই দেখেন আপনি, মাদি ডিম পারছিল, ডিমটা একদম নিয়ে গেছে।
আচ্ছা
এই মাদি ডানা ভাঙা থাকতো তো দেখেন আপনি, দেখাইতেছি আমি,
ঠিক আছে, ছেড়ে দেন।
দেখছেন
নর মাদি 100 100 কোয়ালিটি, মাত্র কত?
মাত্র 1500 আজকের জন্য একদম।
একদম। ওকে, এই যে কালো বিউটি কাকা, এই যে কালো বিউটি।
কাকা ডিম পারছিল
আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা?
কাকা আজকের জন্য মাত্র 1500, 1500 একদম,
শুধু 1500, একদম একদম। কালো বিউটি কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। আমি আবারও বলি, যাদের লাগে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। দাম মাত্র কত কাকা?
মাত্র 1500 আজকের জন্য।
অনলি মাত্র 1500 টাকা, যে কোনো একজন ভাই নিতে পারবেন ইনশাল্লাহ। একটু সময় দেখাচ্ছি, নট ডাকতেছে, আপনার মাদি দেখতে পাচ্ছেন, সো কিউট আলার মধ্যে কবুতরটা। সো দর্শক এখানে আছে হলো এক পিস কবুতর শোকিং মাদি।
জি মাত্র 1500 টাকা একদম 1500 টাকা।
মাদিরা কত? একদম কত? একদম একদম 1500 টাকা না?
যান 100 কম 1400, আর 100 কম 1300, মাত্র 1300 আজকে।
মাত্র 1400, মাত্র 1300 টাকা। সো দর্শক এখানে আছে একজন অপরিচিতা ল ফ্যান্টেল কবুতর নাকি?
জি কাকা।
আসলে অনেক সুন্দর। এই ফ্যান্টেলটা কত রাখবেন?
কাকা এই ফ্যান্ডেল আছে আমার ঘরে 5 জোড়া, যদি 5 জোড়া কেউ নেয় মাত্র দাম পড়বে 7000 টাকা।
আচ্ছা হ্যাঁ, ফ্যান্টেল স্যার নিচে ছাড়েন। দর্শক আমরা দেখাচ্ছি সরাসরি ইনশাল্লাহ নিচে ছেড়ে আপনাদের।
দুটিরই একজনেরই এক খামারের মাল, যদি কারো ভালো লাগে সবাই একত্রে নিয়ে দাম পড়বে মাত্র 7000 টাকা।
আচ্ছা এলো একটা, এলে একটু লাড়া দেন, লাড়া দিয়ে একখানা করেন।
জি এই দেখেন
হলো এক জোড়া নাকি?
এটা মাদি ওটা নর কাকা।
আচ্ছা, এই এক জোড়া কত? অপরিচিত ফ্যান্টেল।
যে কাকা এটা যদি কেউ নেয় আজকে 2000 মজার না কাকা, দাম পড়ো মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ স্যার, সবগুলো স্যার, ওই কালোটা স্যার। এলো এক পেয়ার, এলো এক পেয়ার একদম 1500, আলাদা আলাদা স্যার।
এক জোড়া দেখেন কালো,
হ্যাঁ, এই যে এক পেয়ার 1500। আমি আবারও বলতেছি খুব সুন্দর এই কবুতরগুলা।
আজকে মাগনা দামে কবুতর ইনশাল্লাহ, একদম মাগনা দামে।
আলমারি স্যার।
এই দেখেন এক জোড়া আছে, এটা হলো কালো,
আচ্ছা, এটা কত?
এটাও 1500 টাকা।
আচ্ছা, আর কই?
এই দেখেন কাকা আরেক জোড়া ছাড়তে আছি,
কো অ্যালমন্ড নাকি? এটা হলো অ্যালমন্ড।
এটা হচ্ছে অ্যালমন্ড,
আচ্ছা সারেন, সবগুলো সারেন, আস্তে আস্তে যাইতেছি।
এটা হচ্ছে অ্যালমন্ড।
আচ্ছা, একটু এই পাশে গায়ে কবুতরগুলো আলাদা আনেন তো। সোনার এদিকে। সরেন, আমি সরেন পাশে দিকে। এই দর্শক দেখেন প্যান্ডেলগুলা কত সুন্দর মাশাআল্লাহ। একসাথে নিলে একসাথে।
আটা জোড়া আছে কাকা, আটা জোড়া আছে, নামাই আমি।
আচ্ছা নামান নামান।
এটা মাদি ডিম পেরে দেবো, হয়তো দু একদিনের মধ্যে মাদি ডিম পারবো। এটা মাদি ঠিক আছে দেখতে,
এই কালারটা খুব সুন্দর না?
অ্যালমন্ড কালার খুব সুন্দর। এই যে এটা জোড়া, এটা জোড়া দেখছেন।
এটা হলো সবজি কালার। ওরে বাপরে মাশাআল্লাহ।
এই মাদি ডিম পেরে দেবো কাকা, আজকে ডিম পাড়ার আইছিল।
আচ্ছা ওইটা সারেন, ওইটা কালোটা, কালোটা থাক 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 থাক, ওইটা দিয়ে না, ওইটা দিয়ে না।
এটা কাকা এটা নট, আমি বলতেছি নটটা কাকা হালকা টান, নটটা হালকা টান, মাদির আমি সিঙ্গেল বেচবো, মাদি যাবে নট দেবো মাত্র জোড়া 700 টাকা, মাত্র জোড়া 700 মাদি যাবে, খালি মাদি দাম দিয়ে দেবো নট সহ।
আচ্ছা 700 টাকা। আচ্ছা ঠিক আছে, ওইটা থাক, 700 টাকা আনতে দেখাইলাম মাত্র 700 টাকা নাকি? আবার বলেন কাকা, এখানে আছে এক জোড়া, দুই জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া কবুতর কত?
হ্যাঁ চার জোড়া, আর এই আছে এক জোড়া।
পাঁচ জোড়া মোট।
জি পাঁচ জোড়া একসাথে মাত্র 6000 টাকা দাম।
পাঁচ জোড়া একসাথে নিলে কত? 1200 টাকা করে জোড়া,
হ্যাঁ 1200 1200 বুঝি না আমি, একদম 6000 টাকা।
পাঁচ জোড়া না?
হ্যাঁ আর ভাঙে ভাঙে নেয় তা অ্যালমন্ড জোড়া পড়বো 2000 টাকা, আর সব পড়বো 1500 জোড়া, সোজা কথা।
আচ্ছা দর্শক আপনি দেখতেই পাচ্ছেন। আচ্ছা হ্যাঁ, আর একসাথে নিলে কম পড়বো অনেক না?
একসাথে নিলে সব নিলে মাত্র 6000 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া পাচ্ছি দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা নেবেন। কাকা এখানে আছে এক জোড়া লাহোরি, উঠে থাকো।
জি কাকা
এখানে আছে এক জোড়া লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
দেখেন কাকা ইনশাল্লাহ লেজগুলো দেখেন কই দেখেন
এই পেয়ারটা কত লাহোরিটা?
কাকা, এই পেয়ারা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা করে, একদম 2000 টাকা আজকের জন্য,
একদম। হ্যাঁ সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি শুনতেই পাচ্ছেন ইনশাআল্লাহ, দেখতেও পাচ্ছেন ইনশাআল্লাহ। এই পাশে নর, হাড়িতে মাদি, যদি কোনো ভাবে নেন দাম কত কাকা?
মাত্র 2000 টাকা।
একদম পড়বে 2000 টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
একটা কাকা একটা মাদি দেখাই আমি, এটা লাগে একটা মাদি দেখাই দিই, কেননা মাদির আলাদা দেখানোর দরকার নাই, একটা সিঙ্গেল মাদি আছে আমার দ্বারে।
আচ্ছা আচ্ছা, এলে একটা মাদি আছে।
এই যে রেস্ট আছে লাহোরে
আচ্ছা ওটা কত?
মাদিরা মাত্র আজকের জন্য মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা না?
জি যদি তিনটা একাত্রে নেয় মাত্র 3000 টাকা, দুই মাদি এক নর, 3000 মাত্র।
পিছে হ্যাঁ 3000। হ্যাঁ 3000 না? আচ্ছা ওকে। এই বিউটি পেয়ারটা কাকা দর্শক।
কাকা যে বিউটি পার্লার একটু দেখান কাকা, এই ডিম পারছিল কাকা, আমি ডিম হারিয়ে দিতে পারি নাই, এই ডিমটা ভেঙে আছে, এতে কাপড় দিয়ে তো ডিম ভেঙে আছে, দেখেন একটা ডিম পারছিল, বুঝছেন, আটটা ডিম আগামীকাল পারবো।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। তাহলে কত?
মাত্র ধরো 5000 টাকা আজকের জন্য, একদম 5000 আজকের জন্য।
একদম। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন।
রিং এর অরিজিনাল রিং এর 21 সালের রিং এর।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একটা হলুদ লাহোরি।
হলুদ লাহোরিটা কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা পুরো গামলা সাইজের কবুতর।
মাদি ডিম দেবো কাকা।
এই হলুদ লাহোরিটা যদি কোনো ভাই নেয় কাকা, এটা আমার দর্শকের জন্য আপনি কত রাখবেন?
হ্যাঁ, আজকে আমার দর্শকের জন্য আপনি বলতে আছেন আজকের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 না? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে
আজকে মার্কা ধরে সব লাহোর সেরে দিচ্ছি কিন্তু।
মাগনা দামে না?
হ্যাঁ, কিন্তু আমার কারণ হচ্ছে আমি ওই আগের খামারের মাল আমি আনছি একটু কম দামে আজকের জন্য, আমি আজকে কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। বাসা এই যে নিচে আরেকগুলো লাহোরি আছে দুইটা দুই কালারের।
এই জোড়াটা, এই জোড়া মাত্র কাকা 1500 আজকের জন্য, একদম 1500, কোনো দামা দেবি না।
একদম 1500। ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পুরো 1500 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন।
ও আটা কথা কাকা, এটা লাগে বাচ্চা আছে একটা, এই দেন বাচ্চাটা একা একা খায় তো বাচ্চা আলাদা করে দিচ্ছি। এই জোড়ায় বাচ্চা আছে এক জোড়া একটা, হ্যাঁ বাচ্চা সহ নিলে অত তিনটা ক্ষেত্রে নাই, বাচ্চাটা ফিরিয়ে দেবো।
বাচ্চা সহ দিবেন না? আচ্ছা ঠিক আছে ওকে। কাকা এই ফ্যান্টেলটা কত? সাদা একটা এই একটা
না কাকা, এটা সেল হয়ে গেছে কাকা, আমি দিতে পারতাছি না, আরো মাল সেল হয়েছে কিন্তু ওটা আমি দিতে পারতাছি না।
সেল হয়ে গেছে। আচ্ছা এই যে কালো কালো শিকড়টা,
এটা শিকড় না, এটা হলো যে আপনার হ্যাঁ শিকড়, এটা নর, মাত্র 600 টাকা দিয়ে নিচ্ছে 600 টাকা।
হ্যাঁ 600। আচ্ছা ডেনিশ রেসার কত?
রেসার জোড়া আছে কাকা একটা, এই যে জোড়া আছে একটা মনে হয়, এই যে জোড়াটা মাত্র জোড়া 1000 টাকা, 1000 টাকা জোড়া নিছে।
1000 টাকা। সাদা মাল্টেস,
সাদা মালটা তো সেল হয়ে গেছে, ওরা ছিল কিন্তু চট্টগ্রাম আমি পাঠাইতে পারতেছি না কাকা, বড় পাঠাইতে পারতেছি, ওটাও সেল হয়ে গেছে কাকা, এটা সেল হবে কাকা।
আচ্ছা পানির জন্য পাঠায়, বন্যার জন্য। আচ্ছা উপরে যে রেসারটা, এই সাদাটা।
না সাদা ছিল না, এটা মাদি কাকা, টাইগার মাদি, এটা মাত্র 800 টাকা, মাত্র 800।
ওকে দর্শক, মাদার কত? শুধুমাত্র 800 টাকা বিউটি। সো এখানে দাঁড়ান দর্শক, আজকে যে কবুতরগুলো দেখালাম আমরা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটা কবুতর সুস্থ সবল। আপনারা এখানে একটা দামাসিন আছে নাকি রানিং, এটা খেয়াল করে দেখেন।
কাকা দাম আছে এই জায়গায়, এটা রানিং, এটা রানিং কাকা। এই যে মাদিটা আমি দেখাইতাছি, কোনো বাটপের চাপের কোনো জিনিস করার দরকার নাই, বাটপের টাকা থাকে না কাকা, আর বাটপের জ্বালা না করে আমার দিয়া আমি চিন্তা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন মাদিরা পায়ে একটু নখ বেঁকা আছে, দেখছেন, ডিম বাচ্চা 100% সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা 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 কত?
এই যে মাত্র আজকের জন্য 1600, একদম 1600।
একদম। ওকে ঠিক আছে দর্শক, আজকে যে কবুতরগুলো দেখালাম ফ্যান্টেল কবুতর দেখতেছি। কাকা এই ফ্যান্টেলগুলো খাবার দিলে খাইবো তো?
হ্যাঁ
খাবার টাবার দিলে খাইবো তো না?
কাকা, খাবার না খেলে বাসে কি ব্যাপার এখন তো?
দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, এই যে একটা জোড়া কত সুন্দর অপরিচিতা। এই যে এখানে আরেক জোড়া আছে, সবচেয়ে সুন্দর লাগে দেখেন প্রতিটা কবুতর ইনশাল্লাহ অ্যাক্টিভ আছে, সুস্থ সবল আছে। আপনার চাইলে বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। এই যে একটা কবুতর ইন্দোনেশিয়ান কালার, এত বড় সাইজের কবুতরটার, মানে একটা কিং কবুতরের হবে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই জোড়া কাকা, এইটা আর এটা জোড়া কাকা,
একসাথে নিলে 5 জোড়া মাত্র 6000 টাকা।
5 জোড়া মাত্র 6000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগে তারা নিবেন।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবো। সবগুলো কবুতর আজকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দিয়েছে, একদম সুস্থ সবল। আল্লাহর তারপরে চাইলে বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো দর্শক আপনারা কালেকশন ইনশাল্লাহ এখান থেকে করতে পারবেন।